এটার জন্য শুধু সশস্ত্র বাহিনীর যে ক্ষতি হচ্ছে তা না, দেশের ক্ষতি হচ্ছে। যে অফিসার সৈনিকগুলা ব্যাপক প্রশিক্ষণ লাভের পরে, শিক্ষা গ্রহণ পরে, দেশে বিদেশে অভিজ্ঞতা অর্জন করার পরে শুধু রাজনৈতিক কারণে বা অন্য কোনো কারণে তারা চাকরি হারাচ্ছে, জেল জুলুম শাস্তির মুখাপেক্ষি হচ্ছে, এটার কারণে রাষ্ট্রের ক্ষতি হচ্ছে। রাষ্ট্রের কষ্টের অর্জিত ট্যাক্সের টাকায় এদেরকে তৈরি করা হয়, কিন্তু একটা রাজনৈতিক কারণে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়। এইটা রহিত করা প্রয়োজন। শুধু অফিসার, আমার সৈনিকের আমার সংখ্যা আমার জানা নাই সত্যিকার অর্থে এটা কতগুলো হবে, হ্যাঁ ১৫০০ বা আরো বেশি হবে, আমার ধারণা এটা আরো বেশি। বাট অফিসারের কাছে আমার লিস্ট আছে অ্যাবাউট 500, বাট প্রশাসনিক আদেশে বরখাস্ত করার একটা সুযোগ আছে সেনাবাহিনীতে। খুব ফালতু রিজন দিয়ে যাদেরকে বের করা হয়েছে সেরকম, সেটার সংখ্যাও প্রায় ৫০০-র অধিক। তার মানে আমি ধরে নিতে পারি স্ট্রেট ওয়ে প্রায় হাজার খানিক অফিসার চাকরি হারিয়েছে। জি, রাজনৈতিক বিবেচনায় এবং রাজনীতিকদের মধ্যেও আবার গন্ডগোল হয়েছে, টাকা পয়সা ভাগদাগ, বিভিন্ন রাজনৈতিক প্রভাব। আমি আপনার এলাকায় আপনার লোক ধরে ফেলছি, আমি চাকরি হারাইছি, আমি আপনার ভাগের অর্থের ভাগের মধ্যে হাত দিয়ে দিয়েছি, আমি চাকরি হারাইছি। এটা হচ্ছে উইদিন পার্টি। আর আরেকটা হচ্ছে যে যারা রাজনৈতিক মতাদর্শের বাইরে। সশস্ত্র বাহিনীকে এই ব্যবসা এবং বিভিন্ন বেসামরিক মিলিটারি এস্টাবলিশমেন্ট থেকে সশস্ত্র বাহিনীকে ফেরত আনতে হবে। এখানে দিয়ে তাদেরকে করাপ্ট করা, পলিটিসাইজ করার এবং তাদেরকে ক্রিমিনাল হতে সাহায্য করার কোনো সুযোগ নাই। সেটা যদি প্রয়োজন হয়, কাউকে যদি প্রশিক্ষিত জনবল প্রয়োজন হয়, সশস্ত্র বাহিনীতে ৫,০০০-এর উপর অবসরপ্রাপ্ত আছে, এই সৈনিকদের প্রায় ৫০,০০০ ১ লাখের উপরে অবসরপ্রাপ্ত আছে যারা সক্ষম চাকরি করার জন্য, তাদেরকে নিয়োগ দিবে। এটা তো রিটায়ার্ড অফিসার যে আজকে ব্রিগেডিয়ার ইঞ্জিনিয়ার্সের রিটায়ার করবে, সেও তো ওই প্রতিষ্ঠানকে লিড করতে পারে। না না, বাট প্রবলেম হচ্ছে যে এইখানে ৫,০০০ কোটি টাকার প্রজেক্ট, আমি এটার মধ্যে অনেস্ট একটা পার্সেন্টেজ কমিশন আছে, এটাই তো আমাকে আমার সমপর্যায়ের সবার থেকে দূরে নিয়ে চলে যায়। এবং আমি সেনাবাহিনীতে ফেরত এসে কিন্তু আমি ওইটার হিসাব নিকাশ কোথায় রাখবো, কোথায় লুকাবো, এইগুলো নিয়ে আমি ব্যস্ত থাকি।